Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর আজকে তো শুক্রবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন সকালে কিছু কাজ বাজ হয়ে গেছে, এখন যাব নিচে একটু বিস্কিট আনতে। নিচে একটা দোকান আছে ছোট, ভাইপো আবার মেরি বিস্কিট ছাড়া খায় না, তো মেরি বিস্কিট ছিল না, তো ও বলছে মেরি বিস্কিটই খাবে, তো নিয়ে আসি, তারপরে চা করে দেবো, তারপরে জলখাবার বানাবো। সারাদিনের তো কাজ এই তো শুরু হয়ে গেল। সন্ধ্যা হলে মানে রাত হলে <laughs> ডিনারের পরের থেকে কাজ শেষ হয়, আর সকাল থেকে শুরু হয়। এই তো সকাল থেকে এখন শুরু, সারাদিনে চলবে এখন কিছু না কিছু কাজ। তো বিস্কিটটা নিয়ে আসি, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। এই যে বিস্কিট নিয়ে আসলাম, এখন চা করবো, খাবো। এই যে বন্ধুরা, মেরি বিস্কিট নিয়ে আসলাম। তো চা করা হয়ে গেল, চাটা খেয়ে নিব, তারপরে ব্রেকফাস্টে আসবো। তো আজকে জলখাবারে বানাবো আলু পরোটা। ভাইপোও খেতে ভালোবাসে, আর সবাই ভালোবাসি আলু পরোটা খেতে, তো কে না ভালোবাসে, তাই না? তো আজকে এটাই বানাই। আর শীতের দিনে বিশেষ করে যে কোনো পরোটা, আলু হোক, মেথি হোক, মূলো হোক, কোনো পরোটাই ভালো লাগে, তাই না? তো এইসব পরোটা বানানোর একটু ঝামেলা, কিন্তু খেতে ভালো। ফুলকপির পরোটা কিংবা মেথি পরোটা, আলু পরোটা। তো গরমের দিনে তো এইসব বেশি ভালো না খাওয়া, তেলের জিনিস। তো শীতের দিনে খাওয়াই যায় একটু।
বাটার দিয়ে, একটু দই দিয়ে, আচার দিয়ে, যারা যেভাবে ভালোবাসে আর কি। তো আজকে এটাই বানাই। আর ভাইপোকে জিজ্ঞেস করলাম যে খাবি, তো ও তো এক কথায় রাজি, ও তো এগুলো খেতে ভালোই বাসে, বেশ চটর পটর। তো আলু পরোটাই বানাবো। আর ছিল যখন সব কিছু, ধনে পাতা, যে কোনো জিনিস বানালে সব কিছু যখন ঘরে থাকে, মানে যেটা জিনিস বানাবে তার যেটা প্রয়োজন, ও সবগুলো যদি থাকে তাহলে জিনিসটা খেতেও ভালো হয়, তাই না? শাকসবজি হোক বলো, আর যে কোনো পরোটাই বলো, যে কোনো আর কি বলছি, তো সবই ছিল, সেই জন্য আবার মনে হলো যে না, বানিয়েই দিই। তো বানাই। আমার বড় মেয়েও খেতে ভালোবাসে, ও আসলে অনেক কয়দিন আলু পরোটা হয়ে যায়, তো ও ভালোবাসে খেতে, মানে আলুটারই বেশি ভালোবাসে। তো এই তো এখন তো চলবেই, শীত এসছে, এখন মেথি পরোটা কোনো দিন বানাবো, কোনো দিন আলু পরোটা বানাবো, কোনো দিন মূলো পরোটা বানাবো, তো এইভাবে চলবেই এখন আমাদের। আর শীতও চলে যাবে, এগুলোও বন্ধ হয়ে যাবে, তখন আলু পরোটাটা মাঝে সাঝে হয়, খেতে চাইলে বাচ্চারা বানিয়ে দিই, না হলে অতটা বানাই না। আর বেশিরভাগ তো ব্রেড টেড ওগুলাই খেয়ে নেয়। তো এই জলখাবার বানিয়ে তারপরে এই যে বললাম যে সকাল থেকে লাইন ধরে কাজের, চা খাওয়া হয়ে গেল, এখন এই জলখাবারটা বানাচ্ছি, তারপরে আবার আসবো দুপুরের রান্নায়। এই তো বন্ধুরা, সকালে জলখাবার তৈরি করলাম আজকে আলু পরোটা। তো ভাইপো তো খেতে ভালোবাসে, ওই জন্য, আর শীতের দিনে তো সবারই ভালো লাগে এরকম পরোটা খেতে। তো এই যে কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। এতগুলো হলো, এখন দিব ওদেরকে খেতে। টমেটো সস দিয়েই দেবো, সস দিয়েই খেতে ভালোবাসে ওরা। দেখে কি সুন্দর করে। এটা দেখা। এটা, এটা। ওকে দিয়ে আসি। এই যে ওর বাবার জন্য আর ভাইপোর জন্য দিয়ে আসি ওদেরকে, টিভি দেখছে বসে বসে। তো এই যে সকালে জলখাবার তো হয়ে গেল, আর এখন যাচ্ছি একটু দোকানে, দোকানে মানে চিকেন আনতে আর কি। তো ভাইপো এসছে, ভাইপো চিকেন খেতে ভালোবাসে, তো রাত্রেই বলছিল চিকেন খাবো। তো রাত্রে তো কোথায় যাবো চিকেন আনতে, ওকে বললাম এখন আমি চিকেন আনতে যাবো রাত্রিবেলা, কালকে খাইস। তো বলেছি যখন এখন আনতেই হবে, তো এখন যাচ্ছি। জলখাবার তো হয়ে গেছে, কিন্তু জলখাবার হয়ে গেছে, কীর্তন তো হয়ে গেছে, এখন বাজনা আছে, মানে বাসন টাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, ওগুলো আছে। তো চিকেনটাকে নিয়ে আসি, তারপরে এগুলো করে তারপরে স্নান করে রান্না করবো। তো দেখাচ্ছে পরে, নিয়ে আসি আগে। তো এই যে ভাইপোকে নিয়ে যাচ্ছি বাজারে, মানে বেশি দূরে না আর বেশি কাছেও না অবশ্য। তো ওকে বললাম যে চল, একলা একলা যেতে ভালো লাগছে না, তো ওকে সাজালাম। তো দুইজনা মিলে যাই, টুকটুক করে গিয়ে নিয়ে আসি চিকেনটা। রাত্রেই বলছিল চিকেন খাবে, রাত্রে কে যাবে বলো তো? তো কথা দিয়েছি ওকে কালকে, তো যেতেই হবে এখন। তো পৌঁছে গেলাম চিকেন শপে। এখান থেকেই আমরা নিই চিকেন, মানে কাছে থাকে, একটু কাছে হয়, ওই জন্য এখানেই আসি। আর দাদাটাও ভালো, কখনো হয়তো পয়সা টয়সা শর্ট পড়লেও বাকি রেখে দেয়। এখানে ট্রেন গেল, তো লাইনের পাশেই তো লাইন আছে, তার পাশেই দোকানটা, মিষ্টির দোকান, তারপরে এই চিকেন শপ, আর ওইটা লাইনটা পার হলেই আবার মেগা বাস্কেট গ্রোসারি। তো ওখানেও সব কিছু নিই আমরা, এক জায়গায় সব পাওয়া যায়, দোকানে দোকানে না ঘুরে এক জায়গায় সব পাওয়া যায়। গ্রোসারি বলো, তারপরে যে কোনো বিস্কিট টিস্কিট, এগুলো সবই পাওয়া যায়, চাল ডাল, গ্রোসারি তো সবই, সাজাগোজার জিনিসও আছে, তো সবই আছে ওখানে, ওই জন্য ওখানেই যাই বেশিরভাগ। তো এই যে নিয়ে চলে আসলাম, রেডি টেডি করে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো আগে আজকে বেশি কিছু ঝামেলা করব না, ওই চিকেন করব। আর ভাইপো বেশি খেতেও চায় না, ওর যে কোনো বললাম যে ভাজা পোজা হলে, ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো খেতে খুব ভালোবাসে, এগুলো ভাজা করে দেবো আর চিকেনটা করে দেবো, ব্যাস। নিরামিষ খায়, নিরামিষে আবার ডাল টাল, ওই ডাল আর ভাজা এরকমই খায় ও। তো মাংসটা করবো আর বেগুন ভাজা করবো আজকে, এরকমই। তো এই রান্নাবাড়ি করে নিই, তারপরে কাজের তো শেষ নেই, বসলে তো বসাই যায়, আরাম করলে তো করাই যায়, কিন্তু কাজ কাজ পড়ে থাকে। আর কাজ করলে কাজ করো, বসে থাকলে বসে থাকো, করতে তো আমাকেই হবে, এরকম। তো রান্না করার পরে খাওয়া দাওয়া, তারপরে একটু রেস্ট করব। আর ও বলছিল আজকে চলে যাবে, বাড়ি যাবে, খাওয়া দাওয়া করে হয়তো যাবে। ওর মাও বলছিল চলে আয়, টিউশন আছে তো কালকে, ওই জন্য হয়তো চলে যাবে। তো এই তো বন্ধুরা, রান্নাবাড়ি তো সবার ঘরে ঘরে রান্না তো হচ্ছেই মনে হয়।
আর জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমরা কমেন্ট করে বলছো না কেউ, একটু like comment share করে দিও। আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যারা করেছো তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো কিন্তু ভালো লাগে পড়তে, তো মাঝে সাঝে একটু কমেন্ট করে দিও, আর বেশি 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 করে শেয়ার করে দিও ভিডিওগুলো। এই যে বাজার থেকে আসলাম, এসে সম্পূর্ণ বাসন কয়টা যে রেখে গেলাম ব্রেকফাস্টের, ওগুলো ধুলাম, ধুয়ে টুয়ে স্নান টান করে পুজো করে এখন নিজের পেট পুজো। এই তো বসিয়েছি এখানে, এখানে ভাত হচ্ছে আর এখানে মাংস বসিয়েছি। তো এইগুলো রান্না করার পরে একটু বেগুন ভাজবো, ব্যাস বেগুন ভাজা আর মাংস। আর এমনিতেও কিছু খায়ও না, আর মেয়ে তো মাংস তো ভালোবাসে না, ও তো খায় না। এই রান্নাটা করে এই ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন ভাতের মার ফেলবো, তারপরেই রান্না হয়ে যাবে। কাজ করতে করতেই বেলা যে কোন দিক থেকে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। ছোট দিনের বেলা দেখতে দেখতেই 2টা 3টা বাজে যাচ্ছে, মানে প্রতিদিন এরকম হচ্ছে। 2টা 2:30টায় খেতে চেষ্টা করি কিন্তু হয় না, ওই 3টা 3:30 বেজেই যাচ্ছে। কি করবো এখন, কাজ করতে করতে বেলাই চলে যাচ্ছে, ছোট দিনের বেলা কি করা যাবে আর, তাই না? সবাইরই হয়তো তাই হচ্ছে, আমার একলা না, সবাইরই হচ্ছে। আর এখানে পাশে বিল্ডিং হচ্ছে তো সব ঠক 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 আওয়াজ, একটু আওয়াজ আসবে। তো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা জড়িয়ে নিই। এই তো বন্ধুরা রান্নাবাড়ি হয়ে গেছে, এখন ভাত খাবো। তো দেখে নাও, এই যে এখানে এটা কালকের ডাল গরম করে নিয়েছি, এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভাত আর লাল লাল মাংসের ঝোল, নতুন আলু দিয়ে লাল লাল মাংসের ঝোল। এই আজকের লাঞ্চ রেসিপি। তো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই তো খাওয়া দাওয়ার পরে ভাইপো চলে যাচ্ছে, কেন কি থাকতো কিন্তু ওর টিউশন আছে তো, ওর মা বললো টিউশন আছে চলে আয়, ওই জন্য চলে যাচ্ছে। তো আগে তো ওর মা বাবার সঙ্গে আসতো, এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন সাইকেলেই আসা যাওয়া করে, সাইকেলেই যখন মন তখনই চলে আসে, আবার চলে যায়, দুই একদিন থাকে, তো ভালোই লাগে। তো এটা পরের দিন, পরের দিনে গেলাম বাজারে, মেয়ে আর আমি। তো বাজারে গিয়ে কিছু দরকারি কেনাকাটি ছিল আর একটু বিউটি পার্লারে যাব। তো বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি না, বিয়ে বাড়ি যেতে হবে, তো একটু সাজাগুজু তো করতেই হবে। তো তার জন্য একটু চুলটা কাটলাম, আর চুল যা ঝরছে, ঝরে ঝরেই পাতলা হয়ে গেছে, আর টিকটিকির লেস, ওই জন্য একটু ছোট করে দিলাম। আর আমি এই কাটটাই রাখি সবসময়, স্টেপ কাট করি। তো এখানে বাড়ির পাশে আছে, এই দিদিটার কাছে গেলাম, তো বন্ধ ছিল, বললো যে টাইম লাগবে। তো ওইখানে গেলাম, ওইখানে কেনাকাটিও করলাম, আর ওই বিউটি পার্লারেও চলে গেলাম। ওইখানেও যাই, ওইদিকে গেলে ওইখানে যাই, এখানে কাটলে এখানে। আর দেখো আমার চুল কাটাটা কেমন হয়েছে, বলবে কমেন্টে সবাই। খুব পাতলা হয়ে গেছে, উঠে উঠে চুল শেষ। যখনই আঁচড়াতে যাই চুল উঠে যায়। আর ভুরু তুললাম, মেয়েও ভুরু তুললো, মেয়ে ভিডিও করে দিচ্ছিল। এখানে পেমেন্ট করছি, পেমেন্ট করার পরে ওই দোকানে যাব কেনাকাটি করতে। তো একটু আগে পিছে আর কি, একটু সময় টোটো নিলাম, টোটো নিয়ে যাচ্ছিলাম। দেখো দেখতে দেখতে অন্ধকারই হয়ে গেল। আর আকাশটা দেখো সামনে কত সুন্দর লাগছে, লাল একদম, সূর্য অস্ত গেছে, মানে যাচ্ছে আর কি, একটু লাল লাল দেখা যাচ্ছে বেশ। এই তো দোকানে চলে আসলাম বাজারে, মেন রোড এটা, ওই পারে দোকান। ক্রস করব, ক্রস করাই যাচ্ছে না, এত গাড়ি, সন্ধ্যাবেলা এত গাড়ি। তো চলে আসলাম দোকানে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো এটা কিসের দোকান। চলে আসলাম, এখান থেকেই আমি কেনাকাটি করি মাঝে সাঝে, সরস্বতী জুয়েলার্স। তো এখানে আসলাম কিছু কিনবো। তো দাদাটা বলছিল যে এতদিন পরে আসলে দোকানে, তো কি করবো, এইসব দোকানে তো আর প্রতিদিন যাওয়া যায় না। সামনে শনি মন্দির আছে। তো দেখো এখানে কি নিচ্ছি, সুন্দর সুন্দর প্যাকেটে, খুব সুন্দর প্যাকেট। আগে তো ব্যাগ ছিল ছোট ছোট, এখন প্যাকেট বানিয়েছে সুন্দর সুন্দর।
সবাই সাবস্ক্রাইব করবেন গোলাপি's kitchen, Happy with Golapi.
এখানে দাদা বানায়, তো ভালোই বানায়, খুব সুন্দর কাজ করে। অনেক কিছু কানের ছোট ছোট বানিয়েছি মেয়ের জন্য, আমার জন্য বানিয়েছিলাম আংটি টাংটি, ভালোই কাজ করে, খুব সুন্দর কাজ, হাতের কাজ। তো তারপরে চলে আসলাম এখানে একটু টিপের পাতা টাতা দেখছি, টিপের পাতা নিব, তারপরে মেয়ে ইয়ে নিবে, কি বলে, রাবার, ওগুলাই নেওয়ার দুই একটা জিনিস। এই দোকানটাতেও সবসময় আমরা আসি, এই ভাইটার কাছেই নিই জিনিসপত্র, মানে বেশিরভাগটাই এই ভাইয়ের কাছেই নিই আর কি এইদিকে আসলে। আর যখন অন্য সাইডে চলে যাই তখন অন্যদিকে নিই, আর এইদিকে আসলে এই ভাইয়ের কাছেই নিই। এই ভাইটাও খুব ভালো, কথাবার্তা খুবই ভালো। তারপরে চলে আসলাম আমাদের এখানে ওষুধের দোকানে, দুই একটা ওষুধ নেব। এই ভাইটাও খুব ভালো, খুব মিষ্টি কথাবার্তা। তারপরে তো বাড়ি। অন্ধকার হয়ে গেল দেখতে দেখতে।